Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আপনারা অনেকেই কিন্তু ব্লুমে কাজ করেন, হ্যামস্টারের পাশাপাশি কিন্তু আপনারা অনেকেই ব্লুমে কাজ করা শুরু করে দিয়েছেন। সো আপনারা অনেকেই জানেন না এই ব্লুমের পয়েন্টগুলো কীভাবে বাড়াতে হয়, কারণ আপনাদের কিন্তু টাকা দেবে এই ব্লুমের পয়েন্টের উপরই। সো আজকে আমি আপনাদেরকে কিছু টেকনিক শিখিয়ে দিব যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজে দৈনিক তিরিশ হাজার প্লাস blum কিন্তু আর্ন করতে পারবেন। খুব সহজে কিন্তু আপনারা এই প্রতিদিন তিরিশ হাজার, কমপক্ষে তিরিশ হাজার পয়েন্ট আর্ন করতে পারবেন। সো আমি আপনাদেরকে কিছু এখন সিক্রেট ট্রিক শিখিয়ে দিব, আপনারা সেগুলো ফলো করলেই আপনারা প্রতিদিন পয়েন্ট বাড়াতে পারবেন। সো আপনারা দেখতে পারবেন নিচে অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আপনারা এই যে টাস্ক নামে একটা অপশন দেখতে পারবেন দুই নম্বরে। সো আপনারা এই টাস্কের যে অপশনটা আছে এই অপশনটাই ক্লিক করে নেবেন। সো আপনাদের আরেকটা কথা বলে নি, আপনারা দেখতে পাচ্ছেন আগে যারা ডক্সে থেকে ইনকাম করছেন এই ডক্স কিন্তু ফলো করতেছে ই কে ব্লমকে, অ্যান্ড blum দেখতে পাচ্ছেন টিক মার্ক করা, এটা আপনাদের টাকা দিবে। সো আপনারা যারা এখনও কাজ করেন নাই তারা কাজ শুরু করে দেন। সো এই টাস্কের অপশনটা ক্লিক করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো টাস্ক আছে, যেগুলোর ভিতর স্টার্ট লেখা দেখবেন ওইগুলো আমি এখনও খেলি নাই, মানে পূরণ করি নাই। আর যেগুলোর ভিতর ডট ওইগুলো আমার পূরণ করা হয়ে গেছে, আমি ওইগুলো থেকে পয়েন্ট নিয়ে নিয়েছি। সো আপনারা দেখতে পারবেন এখানে টাস্ক দেওয়ার পর এখানে ইউটিউবের লোগো দেওয়া আছে, অ্যান্ড আপনারা প্রতিগুলো টাস্ক পূরণ করার জন্য পাবেন দুইশো প্লাস বিপি, মানে দুইশো প্লাস blum পাইবেন। সো আপনারা টাস্কগুলো পূরণ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন পাশে স্টার্ট অপশন আছে। সো ধরেন আমি প্রথমটা পূরণ করব। সো আমি প্রথমটার স্টার্ট অপশানে ক্লিক করে দেব। স্টার্ট অপশনে ক্লিক করলে তারা তাদের চ্যানেলের একটা ভিডিওতে নিয়ে যাবে। সো আপনারা ভিডিওটা ওপেন করে নেবেন, দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলে এসেছে। সো আমরা দেখতে পাই এই ভিডিওটা হলো আট মিনিট আঠারো সেকেন্ডের। সো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু কারোই দেখা সম্ভব না, অ্যান্ড প্রতি ভিডিও দেখতে গেলে আপনার সারাদিন লেগে যাবে শুধুমাত্র এই দুইশো দুইশো করে এই পয়েন্ট বাড়ানোর জন্য। সো আপনার ভিডিওটা অন করে নেবেন অ্যান্ড এইখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এরপর আপনারা এইখান থেকে বের হয়ে যাবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিডিও দেখি নাই, আমাদের ক্লেম অপশন চলে এসেছে। সো ক্লেমে ক্লিক করলে কিন্তু আমরা দুইশো বিপি পেয়ে যাব। সো আমরা এইখান থেকে হোম অপশনে গেলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই পয়েন্ট বেড়ে গেছে। তো আমরা আরও কিছু টাস্ক আপনাদের পূরণ করে দেখিয়ে দিই। সো টাস্ক অপশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও নতুন অপশন চলে এসেছে। সো আবার আমরা এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করে দেব। সো এটা স্টার্ট অপশনে ক্লিক করে দিলে আমাদের আবার আরেকটা ভিডিওতে নিয়ে যাবে। সো এই ভিডিওটা দেখতে পাচ্ছি তিন মিনিট চৌচল্লিশ সেকেন্ড, প্রায় চার মিনিটের একটা ভিডিও। সো আমাদের কিন্তু কারোর সময় নেই এই ভিডিওগুলো দেখার। সো আমরা ভিডিওটার মধ্যে কিছুক্ষণ থেকে আমরা বের হয়ে যাবো আর এইখান থেকে আমরা ক্লেম অপশনে ক্লিক করে দেবো। আপনাদের ভিডিও দেখতেই হবে না, আপনারা শুধু ভিডিওটা ওপেন করে কিছুক্ষণ ওয়েট করবেন দুই তিন সেকেন্ড, এরপর বের হয়ে যাবেন। এরপর আপনারা দেখতে পারবেন ক্লেম অপশন চলে এসেছে। ক্লেম অপশনে ক্লিক করলে এটা দেখতে পারবেন ছোটো করে টিক মার্ক হয়ে যাবে। আর আমাদের কিন্তু এই ট্যাক্সও পূরণ করা হয়ে গেছে, আমরা আরও দুইশো পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমাদেরটা কিন্তু ছয় হাজার হয়ে গেছে, যেখানে একটু আগে আসলে পাঁচ হাজার ছয়শো, ওইখানে হয়ে গেছে এখন ছয় হাজার। সো আমরা এইখান থেকে আরও অনেকগুলো ট্যাক্স আছে, আপনারা সবগুলোই পূরণ করতে পারবেন।
সো এখানে প্রতিদিন কিন্তু টাস্ক দিয়ে আপনারা কিন্তু টাস্কের উপরে এই পয়েন্টগুলো বাড়াতে পারবেন। সো আমরা এখান থেকে আরেকটা টাস্ক পূরণ করে নিই। সো দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিওতে নিয়ে এসেছে, এই ভিডিওটা তিন মিনিট চব্বিশ সেকেন্ডের। সো আমরা এখান থেকে দুই তিন সেকেন্ড ওয়েট করে আমরা এখান থেকে বের হয়ে যাব। সো আমরা ব্যাক অপশানে চলে যাই অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ক্লেম অপশন চলে এসেছে। আমরা ক্লেম অপশানে ক্লিক করে দেবো অ্যান্ড আমরা আরও দুইশো কিন্তু পেয়ে গেছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সহজে ছয়শো প্লাস পেয়ে গেলাম। আমাদের এক মিনিটেরও কম সময় লাগছে, আমরা ছয়শো প্লাস বেশি পেয়ে গেছি কিন্তু এই blum পয়েন্টগুলো। সো আপনাদের এটা হলো প্রথম টাস্ক যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা টাস্কগুলো পূরণ করে নেবেন। এখানে আপনারা অসংখ্য অসংখ্য টাস্ক পাবেন, তাদের কিন্তু চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, সব কিছু আছে। আপনারা তাদের ফলো করলে কিন্তু এখান থেকে আপনারা খুব বেশি পরিমাণে একটা পয়েন্ট পেয়ে যাবেন। যেহেতু পয়েন্টের উপর তারা টাকা দেবে, যার কারণে আপনাদের কিন্তু পয়েন্টগুলো লাগবে। অ্যান্ড প্রতিদিন আপনারা দশ থেকে তিরিশ হাজার পয়েন্ট খুব সহজেই আর্ন করতে পারবেন। সো এটা হলো আমাদের প্রথম টেকনিক ছিল কীভাবে এই পয়েন্ট বাড়াতে হয়। সো আমাদের সেকেন্ড টেকনিকটা হলো আপনারা এখান থেকে ফ্রেন্ডস অপশনে ক্লিক করে দিবেন। অ্যান্ড ফ্রেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনারা আপনাদের বন্ধুদেরকে এই ব্লুমে ইনভাইট করতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একজন ইনভাইট করছি অ্যান্ড আমার থেকে কিন্তু তার পয়েন্ট বেশি, তার পয়েন্ট সাত হাজার পাঁচশো তেরো বিপি। সো আমার থেকে কিন্তু তার বেশি পয়েন্ট, তাই সে কিন্তু খুব সহজেই আমার পরে জয়েন হয়েও এই ব্লুমে পয়েন্ট বেশি আর্ন করে ফেলেছে। তো আপনারা এখান থেকে আপনাদের যে ইনভাইটের রেফারেল লিঙ্কটা আছে এটা কপি করে নিয়ে আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। তারা যদি জয়েন হয় তাহলে কিন্তু আপনি খুব বেশি পরিমাণ একটা ই পাবেন, পয়েন্ট পেয়ে যাবেন এইখান থেকে। সো আপনারা কিন্তু আপনাদের বন্ধু বান্ধবরা ইন করো, আর্ন ই করো, ইনভাইট করো, প্রতিদিন পয়েন্ট এইখান থেকে আর্ন করতে পারবেন। সো এটা ছিল আমাদের দুই নম্বর টেকনিক। এখন হলো আমাদের তিন নম্বর টেকনিক। সো আমাদের তিন নম্বর টেকনিকের ভিতরে এখান দেখতে পারবেন স্টার্ট ফার্মিং নামে একটা অপশন আছে, এখান থেকে ক্লিক করলে পয়েন্ট একে একেই বাড়তে থাকবে প্রতিদিন। সো আরেকটা দেখতে পারবেন ডপ গেম নামে একটা অপশন আছে, এখানে আপনারা প্রতিদিন ছয় থেকে সাতবার গেম খেলার সুযোগ পাবেন। সো আপনারা প্লে অপশনে ক্লিক করলে আপনাদের এরকম স্টার্ট হয়ে যাবে। সো এখানে খুব তাড়াতাড়ি যায়, যার কারণে কিন্তু আপনারা বেশি পয়েন্ট আর্ন করতে পারেন না। সো আপনাদের খুব সহজ একটা টেকনিক শিখিয়ে দিই। এখানে দেখতে পারবেন মাঝে মাঝে এই বরফ যা পড়ে, এ দেখতে পাচ্ছেন একটা বরফের আইস পড়তেছে। সো আপনারা এই আইস অপশনটা ক্লিক করলে সবগুলো স্টপ হয়ে যাবে। সো কিছুক্ষণের জন্য স্টপ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আরেকটার উপর ক্লিক করলাম, এই যে স্টপ হয়ে গেছে। এই সময়টুকুর মধ্যে আমরা যতগুলো পারবো ততগুলো ক্লিক করে নেবেন। আমাদের দেখতে পাচ্ছেন একশো প্লাস কিন্তু আমাদের পয়েন্ট হয়ে গেছে। সো আপনারা এই যে এইখানে যে বরফগুলো পড়বে ওইগুলোর মধ্যে বেশি ক্লিক করবেন। অ্যান্ড বরফে ক্লিক করলে কিন্তু হবে না, বরফে ক্লিক করলে আপনাদের পয়েন্ট জিরো হয়ে যাবে আবার। সো আমি একশো একান্ন পেয়ে গেছি অ্যান্ড এখন আমরা এখান থেকে আরও নয়বার খেলতে পারবো এটা। সো প্রতিদিন এখান থেকে পাঁচ থেকে দশ বারের মতন দিবে হয়তো। সো আবার আমরা প্লে অপশানে ক্লিক করে দিই। সো প্লে অপশানে ক্লিক করে দিয়ে আপনাদের এখন দেখিয়ে দিব কোনটা আপনারা করতে পারবেন না, যেটা করলে আপনাদের পয়েন্ট কমে যাবে। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে বোমের যে অপশানগুলো আছে পড়তেছে না, এই বোম অপশানে ক্লিক করা যাবে না। দেখতে পাচ্ছেন একটা অপশানে ক্লিক করছে আমার পয়েন্ট জিরো হয়ে গেছিলো। সো আবার আমি দেখাই। সো বরফে ক্লিক করার পর আমাদের কিন্তু সব স্টপ হয়ে গেছে।
সো এখন দেখতে পারেন আমাদের পয়েন্ট কিন্তু আবার জিরো হয়ে যাবে আমরা বরফে ক্লিক করলেই। বরফে ক্লিক করলে না, সরি, আমরা বোমের মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের পয়েন্ট জিরো হয়ে যাবে। অ্যান্ড যদি আপনারা বরফে ক্লিক করেন তাহলে সব স্টপ হয়ে যাবে। সব স্টপ হয়ে গেলে কিন্তু আপনারা খুব সহজেই পয়েন্ট আরও বাড়াতে পারবেন। অ্যান্ড বোমে ক্লিক করার পর আপনাদের এইগুলা জিরো হয়ে যাবে পয়েন্ট। সো বোমে ক্লিক করলে পয়েন্ট জিরো হবে অ্যান্ড বরফে ক্লিক করলে সব স্টার্ট হয়ে যাবে, তখন আপনারা বেশি আর্ন করতে পারবেন। সো আপনারা বোমে ক্লিক করবেন, আপনারা বরফে ক্লিক করবেন বেশি। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পয়েন্ট ছিল, আমরা কিন্তু খুব সহজেই ছয় হাজার তিনশো সাতাত্তর পয়েন্ট বাড়িয়ে নিয়েছি। সো আপনারা কিন্তু খুব সহজে দৈনিক এরকম পয়েন্ট আর্ন করতে পারবেন। সো যারা এখন আমাদের চ্যানেলে জয়েন হন নাই, আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিনের আপডেট চলে আসে। সো আপনারা আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। অ্যান্ড জয়েন হয়ে নেওয়ার পর এই যে আপনারা এখানে লিঙ্ক পেয়ে যাবেন, এই ব্লুমের লিঙ্ক। যারা এখনও ব্লুমের লিঙ্ক পান নাই তারা কিন্তু আমাদের চ্যানেলে আমাদের ব্লুমে ব্লুমের লিঙ্ক দেওয়া আছে। সো এই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট খুলে জয়েন হয়ে নেবেন। অ্যান্ড এখান থেকে কীভাবে টাকা উইথড্র করবেন অ্যান্ড কোনভাবে আপনারা টাকা হাতে পাবেন সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিবেন। অ্যান্ড কীভাবে পয়েন্ট বাড়াতে হলো ব্লুমের আমি সেটা দেখিয়ে দিলাম। অ্যান্ড হ্যামস্টারের পয়েন্ট কীভাবে বাড়াতে হয় সেটাও আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি। সো আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক।